Hello WhatsApp guys, কি অবস্থা সবার? সো গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি সকালে গিয়েছিলাম অফিসে, গিয়ে দেখি আমার স্যার এবং কলিগেরা এখানে দাঁড়িয়ে আছে। তো সেখান থেকে কথাবার্তা শেষ করে আমি চলে আসলাম মার্কেটে। তো দেখতে পাচ্ছেন আমি গাড়িতে করে চলে যাচ্ছি মার্কেটে। তো মামা রকেটে গাড়িতে নিয়ে আসলাম, মার্কেটে নামিয়ে দিল। দেখতে পাচ্ছেন আমি দোকানের সামনে দাঁড়িয়ে ভিডিওটা নিচ্ছি। তো তারপরে আমি আস্তে আস্তে অর্ডার করা শুরু করলাম। তো এক দোকানে গেলাম এবং আঙ্কেল আমাকে আখ দিল খাওয়ার জন্য এবং তিনিও আখ খাচ্ছে আর কি। তো তারপর গেলাম আরেক দোকানে। এখানে এসে দেখি আমার দোকানদার ব্যস্ত। তারপর এখানে বসে রইলাম কিছু সময় এবং তার কাছে অর্ডার নিয়ে চলে আসলাম বাসায়। তো বাসায় আসার পর দেখি রান্না বান্না কিছু করেনি, কি আর করবো, একটা ডিম ভেজে নিলাম এবং ভাত রান্না করে নিলাম। তো ডিম ভাজার পর ভাত টাত রান্না করে একটু খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম কোনাবাড়ি। দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি চৌরাস্তা। এখান থেকে আমি চলে যাবো একটি সিএনজি করে কোনাবাড়ি। দেখতে পাচ্ছেন যে আমি চৌরাস্তায় আছি। তারপর চৌরাস্তায় একটি সিএনজি করে আমি চলে আসলাম কোনাবাড়ি। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমি সিএনজিতে আছি, এখন চলে যাবো কোনাবাড়ি। তো দেখতে দেখতে চলে আসলাম কোনাবাড়ি, নেমে গেলাম এবং কিছু দূর হাঁটার পর আমি চলে গেলাম আমার আন্টির বাসায়। তো আন্টির বাসায় যাওয়ার পর দেখি মা কি কি দিয়ে দিয়েছে, দুধ দিয়েছে, আচার দিয়েছে, বড়ই, আরো কত কি জানি দিয়ে দিয়েছে আর কি। তারপর আন্টির বাসায় কিছু নাস্তা করে আন্টির বাসা থেকে আমি বিদায় নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বিদায় নেওয়ার আগে আমি একটি অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কিছু ভিডিও করে নিলাম। মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, দেখতে পাচ্ছেন বেশ কয়েক রকম মাছ আছে। তারপর আমার এক কলিগের সাথে দেখা কোনাবাড়ি। তো দেখতে পাচ্ছেন যে আমি কোনাবাড়ি আছি। তো তার সাথে শেষ করে আমি আবার চলে আসলাম রাস্তায়। তো দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসবো আবার জয়দেবপুরে। তো বাসায় যাওয়ার আগে আমি তানভীর ডাকলাম এবং তাকে বললাম এদিকে আয়। তারপর ওর কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে আসলাম বাসা। দেখতে পাচ্ছেন আমি জয়দেবপুরের কাছে চলে আসছি, গাড়িতে আছি এখন আমি। তো ইতিমধ্যে আমি চলে আসলাম বাসায়। এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।